আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটা ভ্লগ ভিডিওতে। বন্ধুরা, এই বিশাল সৌদি আরবের মাঝে ছোট্ট একটা শহর হাইল। এই হাইল শহরে চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। হাইল শহরটা দেখতে যতটা সুন্দর আর পাহাড় তার চেয়েও বেশি সুন্দর, কেননা হাইল শহরটাই পাহাড়ের ঘেরা। আর আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই পাহাড়। আর সাথে আমাদের বন্ধুবান্ধব নিয়ে আমরা চলে যাচ্ছি সবাই মিলে হাইলের পাহাড়ে। পাহাড়টা ঘুরবো গাড়বো এবং পাহাড় থেকে সৌদি আরবের যে হাইল শহরটা আছে এটার ভিউটা দেখবো কীরকম। আমি নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। সেই জন্য বন্ধুরা, তাহলে তো দেরি কেন, চলুন আমরা যাই পাহাড়ে উঠি এবং পাহাড় থেকে হাইল শহরটা দেখতে কীরকম লাগে সেটা আপনাদেরকে দেখে আমি নিজেও দেখি এবং উপভোগ করি। আশা করি আপনারা সবাই উপভোগ করবেন। বন্ধুরা, আমি এখন আছি পাহাড়ে একদম উপরে, যেখান থেকে হাইল শহরটা দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এখান থেকে হাইলটা একদম ছোট দেখা যাচ্ছে, কারণ হাইল শহরটাই একদম ছোট। বন্ধুরা, আমি এখন চেষ্টা করতেছি যে পাহাড়ে আরেকটু উপরে ওঠা যায় কিনা, একদম উপরে। আবার পাহাড়ে মাঝে মাঝে দেখা যায় যে কোনো একটা সুড়ঙ্গ হয়, আবার কোনো একটা ইয়ে হয়, দুই পাথরের ঘেরা জায়গা থাকে। আর তাই চেষ্টা করতেছি আরও উপরে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। ওই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু অলরেডি উপরে চলে গিয়েছে, আমিও যাব ওইখানে এবং আপনাদেরকেও দেখাবো যে ওইখান থেকে ভিউটা কীরকম হয় এবং হাইল শহরটা দেখতে কীরকম লাগে। আমরা মূলত গিয়েছি বিকালবেলা, কেননা বিকালবেলা রোদ্রের আর্দ্রতা কম থাকে, রোদ্রের ইয়াটা কম থাকে, তেজটা কম থাকে, সেই জন্য বিকালে গিয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইলপুরা শহর।
দেখতে পাচ্ছি এখানে আমরা কতটা উপরে আছি। এই যে আমার একটা বন্ধু আছে এখানে, ওখানে অনেক উপরে আছে, ওখান থেকে অনেক আনন্দ করতেছে, অনেক আনন্দ ফুর্তি করতেছে এখানে দেখতে পাচ্ছেন। আর আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটা অনেক উপরে, পাহাড়, এটা ভূমিষ্ঠ থেকে অনেক উপরে, অনেকটা উপরে উঠে পড়েছি আমরা। আমি মূলত পাহাড়ে এতটাই উপরে উঠে গিয়েছিলাম যে এখান থেকে নামতে আমার অনেকটা ভয় করতেছিল। দেখতে পাচ্ছেন যে আমি কতটা উপরে আছি পাহাড় থেকে। আর এখানে শহরটা দেখতে অনেক ভালো লাগতেছিল। দেখতে দেখতে অনেকটা সময় আমরা পাহাড়ের উপরে ছিলাম। পাহাড় থেকে বাইরের যে ভিউটা সেটা দেখার চেষ্টা করতেছিলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। তো অনেকটা সময় ওইখানে ছিলাম বিধায় এখন নিচে নামতে হবে, কেননা আমার সাথে যে বন্ধুবান্ধবরা আছে তারা নিচে অপেক্ষা করতেছে আমাদের জন্য, সেই জন্য এখন আমি নিচে যাচ্ছি। আর পাহাড়ের উপরে ওঠাটা যতটা সহজ তার চেয়ে বেশি কঠিন পাহাড় থেকে নিচে নামা, কেননা একটু যদি পা পিছলে যায় তাহলে আর একদম নিচে চলে যাবো এবং জানি তো একবার নিচে চলে গেলে কি হবে, কি আল্লাহ না করুক। আর এখন খুব সাবধানতার সাথে নামতেছি। আপনারা যারা পাহাড়ে ঘুরতে আসবেন এবং পাহাড় দেখতে আসবেন অবশ্যই চেষ্টা করবেন খুব সাবধানতার সাথে উপরে ওঠার জন্য এবং খুব সাবধানতার সাথে নামার জন্য, কেননা পাহাড়ে অনেক ছোটো ছোটো কণা থাকে, একবার যদি পা পিছলে যায় তাহলে অনেক বড় একটা দুর্ঘটনা হতেও পারে। তো বন্ধুরা, দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেল। পাহাড়ে ঘুরলাম, পাহাড় থেকে আসলাম, আসার পরে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখানে সবাই রেস্ট নিতেছি, সবাই একটু আনন্দ ফুর্তি করতেছি। তো আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে আমার ভিডিওটা। আর জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারলাম। আর ভবিষ্যতে ইনশাল্লাহ আরও নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করব। পরিশেষে একটা কথাই বলি যে পাহাড় পর্বত এগুলি দেখতে অনেকটা ভালো লাগে, এগুলি ঘুরতে অনেক ভালো লাগে। আসলে সৌদি আরবের পাহাড় পর্বতগুলি বাংলাদেশের মতো না। বাংলাদেশের পাহাড় পর্বত যেরকম সবুজে ঘেরা থাকে, সৌদি আরবেরটা এরকম না। আর আপনারা সবাই ঘুরতে আসবেন পাহাড়ে, পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করবেন। বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন কীরকম লেগেছে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই, টাটা, সবাই ভালো থাকবেন।